নবগ্রামের মাদ্রাসা তাহেরিয়ায় গর্বের সঙ্গে উদযাপিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের মুকুন্দপুর জাতীয় সড়কের পাশে অবস্থিত বিশিষ্ট ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা তাহেরিয়ায় আজ শুক্রবার সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন। স্বাধীনতার মাহাত্ম্য স্মরণ ও জাতীয় চেতনা জাগ্রত রাখতে প্রতি বছরের মতো এবারও আয়োজনটি ছিল উৎসাহ উদ্দীপনায় ভরপুর। প্রতিষ্ঠানের মুহতামিম ও কর্ণধার হাফিজ মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন। এ সময় মাদ্রাসার প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দেশপ্রেমের আবেগে ভরপুর পরিবেশে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে পতাকা উত্তোলন অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে বক্তারা স্বাধীনতার গুরুত্ব, দেশ গঠনে শিক্ষা ও ঐক্যের ভূমিকা এবং নতুন প্রজন্মকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করার প্রয়োজনীয়তা নিয়ে বক্তব্য রাখেন। তারা জানান, মাদ্রাসা তাহেরিয়া শুধু ধর্মীয় শিক্ষার ক্ষেত্রেই নয়, জাতীয় চেতনাও গড়ে তুলতে ভূমিকা রেখে চলেছে। স্থানীয়দের মতে মাদ্রাসা তাহেরিয়া এলাকায় একটি গর্বের প্রতিষ্ঠান, যা দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। স্বাধীনতা দিবসের মতো জাতীয় দিবসগুলোতে প্রতিষ্ঠানটির অংশগ্রহণ ও উদ্যোগ এলাকায় একতা ও ভ্রাতৃত্বের পরিবেশ সৃষ্টি করে।
আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। আমরা প্রতি বছরের ন্যায় এবছর মাদ্রাসার শিক্ষক, ছাত্রছাত্রী ও মাদ্রাসার কমিটিবৃন্দ, এলাকার জনগণ সকলে মিলে আমরা আজকে এই স্বাধীনতা দিবস উদযাপন করছি। আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটি ইমানের অংশ। আমরা দেশকে ভালোবাসবো। আল্লাহ নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে তিনি মদিনায় যান, হিজরত করেন, তখন মাতৃভূমিকে মাতৃ মাতৃভূমির দিকে লক্ষ্য করে বলেছিলেন, হে মক্কা নগরী, তোকে আমি ছাড়তাম না, তোকে আমি ছেড়ে চলে যেতাম না, আমি তোকে খুব ভালোবাসি, আমি তোর প্রতি খুব আমার শ্রদ্ধা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উক্তি থেকে বোঝা যায় দেশপ্রেম, মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটি ইমানের অংশ। আমাদের প্রত্যেকের কর্তব্য হবে দেশের প্রতি ভালোবাসা, দেশকে রক্ষা করা, দেশের উন্নয়ন করা, এটা আমাদের সকলেরই কর্তব্য হবে। আমরা সকলে মিলে এক হয়ে দেশের সার্বিক কল্যাণ কামনা করব, দেশের যাতে সমৃদ্ধি হয় এগুলো আমরা খেয়াল রাখব। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভারতবর্ষের সকল মানুষকে, সব ধর্মের মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে একভাবে থাকার, বসবাস করার, শান্তির সঙ্গে বসবাস করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
উনআশিতম স্বাধীনতা দিবস আমরা মাদ্রাসা তাহিরিয়ার পক্ষ থেকে ভারতবর্ষের যে একটি সুন্দর দেশ, সুন্দর সাজানো দেশ, এই দেশে আমরা বসবাস করি এবং এই দেশের ভালোবাসা আমাদের অন্তরে রয়েছে। আমাদের পূর্বে যিনারা এসেছিলেন ভারতবর্ষে, তিনারা এই ভারতবর্ষ স্বাধীন করে গেছেন এবং এই স্বাধীন দেশে আমরা সেই জন্য মুকুন্দপুর তাহিরিয়া মাদ্রাসায় পতাকা উত্তোলন করিলাম এবং ভারতবর্ষের সমস্ত নাগরিককে এবং হিন্দু মুসলিম যাবতীয় বসবাস করে সমস্ত মানুষের প্রতি শান্তির বার্তা দিয়ে আমরা পতাকা উত্তোলন করিলাম।
প্রত্যেক বছরই করেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই করি।
মাদ্রাসার নাম?
মাদ্রাসা তাহিরিয়া, সাংপোস্ট মুকুন্দপুর, থানা নবগ্রাম, জেলা মুর্শিদাবাদ।